আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত সৌদি প্রবাসী ভাই, রেজাউল করিম ভাইয়ের গিফট প্যাকেজটা, ওনার স্ত্রীরটা কিছুক্ষণ আগে ভিডিও করা হয়েছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারবেন। আর এটা ওনার ছোটো বোনের জন্য, উনি দুইটা প্যাকেজ পাঠাচ্ছেন, একটা হচ্ছে ওনার স্ত্রীর জন্য আর একটা ওনার ছোটো বোনের জন্য। ওনার ছোটো বোনের প্যাকেজে কি যা যা থাকবে সেটা এখন আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ফুলের খোপা, মাথার ফুলের খোপা। এই প্যাকেজটির মধ্যে মাথার ফুলের খোপা থাকবে, তাছাড়া আরও অনেক কিছুই থাকবে, দেখতে পাচ্ছেন। এই গিফট বক্সের ভিতরে বাকি জিনিসগুলো থাকবে। সবচেয়ে মূল্যবান জিনিস যেটা কুরআন মাজিদ, বাংলাদেশে, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গিফট যাকে বলা হয়, মূল্যবান জিনিস। তারপরে কোনো মূল্যবান জিনিস হতে পারে না। এটা 8.5 ইঞ্চি একটি কুরআন মাজিদ এই প্যাকেজটার মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বাংলা উচ্চারণ অর্থ সহ। প্রথমে কোরআন মাজিদের বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, তারপরে কোরআন মাজিদের নিয়মাবলী দেওয়া আছে, রঙিন হরফের কোথায় গুন্না করতে হবে, কোথায় কলকলা করতে হবে, কোথায় ঈদগাম ইখফা করতে হবে, সেগুলো দেওয়া আছে। আরবি 29টি হরফও দেওয়া আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরবি নিচে বাংলা উচ্চারণ অর্থ দেওয়া আছে, প্রত্যেকটি পেজের নিচে তাজউইদের নিয়মাবলী দেওয়া আছে। গ্লোসি আর্ট পেপারের পেজগুলো গ্লোসি আর্ট পেপারের খুবই উন্নত মানের পেজ। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি পেজের কোরআন মাজিদ, খুবই সুন্দর। যেহেতু ভিডিওটা আমরা মোবাইলের মাধ্যমে করতেছি, সেই কারণে কিছুটা ঝাপসা, বাস্তবে অনেকই সুন্দর কোরআন মাজিদটি। রেইনবো কালার করে পেজটি বিভিন্ন বিভিন্ন কালারের। আর কোরআন মাজিদের শেষের বিশেষ আকর্ষণ হয়েছে শেষের দিকে দেখতে পাচ্ছেন, শেষের দিকে কোরআন মাজিদের প্রত্যেকটা বিষয়ে আয়াত দেওয়া আছে, কোন সূরায় কত নম্বর আয়াত আছে, কোরআন নাজিল হওয়ার বিষয়, তাওহীদ বিষয়, রিসালাত বিষয়, জিহাদ বিষয়, অর্থনীতি বিষয়, প্রত্যেকটা বিষয়ের উপরে যেসব আয়াত কোরআন মাজিদে নাজিল হয়েছে, কোন সূরায় কত নম্বর আয়াত সেগুলো দেওয়া আছে। এখানে পিছিয়ে দেওয়া আছে। এছাড়াও আছে আল্লাহ 99 নামের হাদিস এবং উচ্চারণ অর্থ সহ ফজিলতপূর্ণ হাদিসটি দেওয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তাই এছাড়াও আছে অসংখ্য অসংখ্য ফজিলতপূর্ণ হাদিস দেখতে পাচ্ছেন, সায়েদ ইস্তেফাক মূলক বিভিন্ন বিভিন্ন অগণিত হাদিস দেওয়া আছে এখানে, যেগুলো ফজিলতপূর্ণ, কখন কোন সময় কী আমল করবেন, কখন করতে হবে, সেগুলো খুবই সুন্দরভাবে দেওয়া আছে, উপস্থাপন করা হয়েছে কোরআন মাজিদটাতে। শেষের দিকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেকগুলো দেওয়া আছে, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, সেই কারণে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শেষের দিকে সূরার সূচিপত্র দেওয়া আছে, অর্থ সহ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পৃষ্ঠা লাস্টও বিশ্ব বিশ্ব আয়াত দেওয়া আছে। আর কোরআন মাজিদের পৃষ্ঠা সংখ্যা হয়েছে 744টি। অনেকে পৃষ্ঠা সংখ্যা জানতে চান, সেটা আমরা অনেকে বলে দিয়েছি। আর এটা একটু কোরআন মাজিদের পড়ার জন্য বুকমার্ক, যেটাকে বুকমার্ক বলে, অনেকে নিশান বলে, যেটাকে ধরে ধরে পাঠ করার জন্য। কিছু ফুল থাকবে, তারপরে কি হাত মোজা থাকবে এক জোড়া, পা মোজা থাকবে এক জোড়া চাইনা। আর তারপর কিছু চকলেট থাকবে, ভাই যে চকলেটগুলো দিতে বলেছিল আমরা সেগুলো সংগ্রহ করে দিয়েছি ওনাকে। আর তারপরে থাকবে একটা ডিজিটাল কাউন্টার, খুবই উন্নত মানের একটা ডিজিটাল কাউন্টার, এলইডি লাইট সহ দেখতে পাচ্ছেন। এটা লক্ষ গোনা যাবে, লক্ষ লক্ষ তাসবি। আর তারপরে একটি সুতি নামাজের হিজাব, 100% সুতি কাপড়ের নামাজের হিজাব, যেটা বড় সাইজ, নিকাব সহ, বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ নিকাব সহ এটা নামাজের হিজাবটা। তারপরে একটা মেসওয়াক থাকবে, জৈতুন মেসওয়াক, যেগুলো জৈতুন ডালের মেসওয়াক। সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই থাকবে, একটা দোয়ার কার্ড থাকবে, নামাজের পরে দিয়ে দোয়া জিকির পড়ার জন্য একটা কার্ড থাকবে নামাজের পরে, সেগুলো সংক্ষিপ্ত আকারে। তারপরে থাকবে একটি সুরমা, সুরমাদানি, সুরমা, সুরমাদানি, উন্নত মানের সুরমা, সুরমাদানি থাকবে। আরও থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটি 3 মিলি আতর, মাশাআল্লাহ, একটি 3 মিলি আতর, কুল ওয়াটার পারফিউম টাইপের একটি আতর। তারপরে থাকবে একটি সুন্দর, খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবি 100 দানা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা তাসবি থাকবে প্যাকেজে। আর এছাড়া থাকবে একটি উন্নত মানের তুর্কি জায়নামাজ, সাফাটেক্সের খুবই উন্নত মানের একটি তুর্কি জায়নামাজ, কোয়ালিটি ফুল জায়নামাজ, প্রিমিয়াম কোয়ালিটি, এক কথা অসাধারণ একটি জায়নামাজ, যে ধরলে মন ভরে যাবে জায়নামাজটি দেখলে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাফাটেক্সের তুর্কি একটি জায়নামাজ। এই প্রত্যেকটা আইটেম থাকবে একটি বক্সের, এই বক্সের ভিতরে এটা কাঠের একটি বক্স, দেখতে পাচ্ছেন কাঠের বক্স, কাঠের বক্সের মধ্যে আইটেমগুলো থাকবে, কাঠের বক্স। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের গিফট প্যাকেজ আছে। আমাদের কাছে সর্বনিম্ন গিফট প্যাকেজ 350 টাকা থেকে শুরু করে আপনার ৭,৫০০, ৮,০০০, 10,000 পর্যন্ত আছে। আপনারা আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকাশনীর বিভিন্ন ধরনের কোরআন আছে, ছোটো বড় বিভিন্ন সাইজের, সেগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা চাইলে যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আপনাদের প্রিয়জনের জন্য। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।